আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই মানুষেরা নিজেদের ঘরের ভিতরে কাল্পনিক ফটো, কাল্পনিক মূর্তি এবং বিভিন্ন ধরনের প্রাণীর ফটো রাখে। আবার অনেকে সম্মানার্থে তার সামনে যেয়ে দাঁড়ায়, অনেক সময় সালাম করে, অনেক সময় চুমা দেয়, অনেক সময় নীরবতা পালন করে। তো এইগুলি করা ইসলামের মুসলিমদের কর্ম কিনা? ইসলামের মুসলিমরা কি কখনো করতে পারবে? আমরা যদি কোরআনে দেখি, কোরআনের 22 নম্বর সূরা আল হাজ এর 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুটি কর্ম থেকে সবসময় দূরে থাকতে বলেছেন। আল্লাহ বলছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা জুর। এই দেব দেবীর কাল্পনিক মূর্তির উপাসনা থেকে দূরে থাকতে বলেছেন আর মিথ্যা কথার কবল থেকে বেঁচে থাকতে বলেছেন। আপনি ঘরে যদি কোনো প্রাণীর ফটো রাখেন কোনো সমস্যা নেই, কিন্তু প্রাণীকে যদি বিগড়ে আপনি ফটো তৈরি করেন, ক্যালিগ্রাফি করেন, কলা আর্ট তৈরি করেন, তাহলে সেটা ইসলাম কখনো বৈধ বলবে না। আবার কাল্পনিক কোনো ফটো আপনি তৈরি করলেন, প্রতিচ্ছবি যার উপাসনা করা হয়, সেগুলি কোরআনের দৃষ্টিতে নিষেধ। এছাড়া আপনি সব কিছু ঘরে রাখতে পারেন, কোনো নিষেধ নেই। যে কোনো প্রাণীর ছবি হোক না কেন, কুকুরের হোক, বাঘের হোক, শিয়ালের হোক, বিড়ালের হোক, কিন্তু বিগড়ায় আপনি ফটো করতে পারবেন না, কোনো স্থানের হোক, তাতে কোনো বাধা নেই। আর কোরআন যে জিনিসে বাধা দেবে না, অন্য কেউ সেই জিনিসকে বাধা দিতে পারবে না। তো কোরআন প্রকৃতপক্ষে কাল্পনিক দেবদেবী, তাদের মূর্তি, তাদের প্রতিচ্ছবি, এগুলি ঘরে রাখা বলেন, পূজাপাঠ করা বলেন, সম্মান করা বলেন, এগুলি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন।